শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন চলছে, চলবে, আন্দোলন চলছে, চলবে।
বিজন, হ্যাঁ, এর এই যে বলছেন বিজনের সঙ্গে কথা হয়েছে, বিজন হচ্ছে এর পিএ। কার?
যে দোকানের পেছনে রুটি রুটি খেয়ে আমাদের পেটটাকে ভরিয়ে আমরা যা বেঁচে থাকবো, আমরা রুটি রুটি বাড়ি পালাবো, আমরা যা আমাদের পরিবার আছে, আগে তোমাদের পরিবার আছে, আমাদের ছেলে মেয়ে নেই, আমাদের পরিবার নেই। আরে সমাজ আপনাকে কি বলবে, সমাজ আপনাকে কি বলবে? সমাজ এমনিও আপনাকে নিয়ে অনেক সমালোচনা করছে, আর এখানে এসে মুখ দেখাতে লজ্জা লাগছে যে কি বলবে, কে কি ভাবছে, বা পুলিশ বন্ধুরা মারবে। আরে পুলিশ বন্ধুরা মারবে না, পুলিশ বন্ধুরা অনেক সহযোগিতা করছে। আপনারা আসুন, এই লড়াইটা বুঝে নিন। আজকের এই লড়াই না বুঝলে আপনারা কোনোদিন হয়তো নিজেকেও ক্ষমা করতে পারবেন না। তাই বন্ধুরা আসুন ম্যাডামদের সঙ্গে, আমাদের সমব্যথী যে বন্ধুরা রয়েছে এখানে, যারা এই আমরণ অনশন কর্মসূচিতে পা মিলিয়েছে, আপনারা এসে সেই পা মেলান। আপনারা নিজেদেরকে বাজি জীবন বাঁচিয়ে রেখে চাকরিটাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যেতে হবে। তাই বলবো, পিছিয়ে থেকে নয়, সামনে থেকে লড়াইটা দিন, পিছিয়ে থেকে নয়, সামনে থেকে লড়াইটা দিন। এই অপদার্থ চেয়ারম্যান আমাদেরকে কিসের তার জবাব চাইতে এসেছি। সেই যতক্ষণ না আমরা জবাব পাবো, যতক্ষণ না আমাদেরকে ক্লারিফাই, এই আমাদের আমরণ অনশন কর্মসূচি চলছে, চলবে, চলছে, চলবে, এই আমাদের আমরণ অনশন কর্মসূচি চলছে, চলবে।
চলছে, চলবে।